থাকবে না দুর্নীতি, চুরি ছিনতাই ডাকাতি, থাকবে না দুর্নীতি, চুরি ছিনতাই ডাকাতি, ঘুষ নেয়া দেওয়ার মতো অবৈধ কাজ, এমন একটা দেশ যদি আমরা পাইতাম।
দেখলাম আপনি নিজে লেখেন, নিজে গান, কিভাবে এটা উদ্বোধন করলেন কিভাবে?
এটা নচিকেতার গান থেকেই করে।
আপনি নচিকেতার ভক্ত? আচ্ছা, আপনার মুখে একটা ওই যে আবু সাইদকে নিয়ে একটা গান গেয়েছেন, এটা একটু শুনি।
এমন একটা দেশ যদি আমরা পাইতাম, আর এমন একটা দেশ যদি আমরা পাইতাম, থাকবে না দুর্নীতি, চুরি ছিনতাই ডাকাতি, থাকবে না দুর্নীতি, চুরি ছিনতাই ডাকাতি, ঘুষ নেয়া দেওয়ার মতো অবৈধ কাজ, এমন একটা দেশ যদি আমরা পাইতাম, এমন একটা দেশ যদি আমরা পাইতাম। আর মদ গাঁজা জুয়া তাস থাকবে না, তামুকের চাষ, অন্য রাষ্ট্র থেকে থাকবে না ক্রয় করার ব্যবস্থা, আর সিন্ডিকেটের হাতে বেরি থাকবে তারা শ্বশুর বাড়ি, আর সিন্ডিকেটের হাতে বেরি থাকবে তারা শ্বশুর বাড়ি, বাজার নিয়ন্ত্রণ করবে সরকারি সেনা, এমন একটা দেশ যদি আমরা পাইতাম, এমন একটা দেশ যদি আমরা পাইতাম। আর হিংসা বিদ্যা মারামারি থাকবে না আর খুনাখুনি, ছোটরা করিবে বড়দের সম্মান, হিংসা বিদ্যা মারামারি থাকবে না আর খুনাখুনি, ছোটরা করিবে বড়দের সম্মান। আমার ছেলে আমায় দেখে মানি লোকে মান দিবে, আর আমার ছেলে আমায় দেখে মানি লোকরে মান দিবে, জ্ঞানী লোকের কাছে যাইয়া লইব একটু জ্ঞান, এমন একটা দেশ যদি আমরা পাইতাম, এমন একটা দেশ যদি আমরা পাইতাম। আর রাস্তাঘাটে চলতে নারী চলবে ওরা পর্দা করি, ধর্ষণ উঠে যাবে সোনার এই বাংলা। রাস্তাঘাটে চলতে নারী চলবে ওরা পর্দা করি, ধর্ষণ উঠে যাবে সোনার এই বাংলায়। আর যৌতুক সব তুলে দিয়ে উল্টো ছেলের পণ করিয়ে, যৌতুক সব তুলে দিয়ে উল্টো ছেলের পণ করিয়ে, তবে টের পাইতো ওই ছেলেরই বাবা। এমন একটা দেশ যদি আমরা পাইতাম, এমন একটা দেশ যদি আমরা পাইতাম, থাকবে না দুর্নীতি, চুরি ছিনতাই ডাকাতি, থাকবে না দুর্নীতি, চুরি ছিনতাই ডাকাতি, ঘুষ নেয়া দেওয়ার মতো অবৈধ কাজ, এমন একটা দেশ যদি আমরা পাইতাম, এমন একটা দেশ যদি আমরা পাইতাম।